পাপন সোহরাব, মামুন রশিদ মামুন, হাসনাত, মিনহাজ, শিহাব, রিফাত, রাব্বি, ইমন সহ সকলকে আমি আহ্বান জানাবো, তোমরা সকলে ঐক্যবদ্ধ থাকবে। আগামী জাতীয় নির্বাচনের পরে আমরা আমাদের পুরানাপৈল ইউনিয়নটিকে সুন্দরভাবে তৈরি করে নিব। তোমাদেরকে সবাইকে পাশে নিয়ে আমরা ইউনিয়নটাকে গড়ে তুলব এবং এটা তোমাদের কাছে আমার আশা, আকাঙ্ক্ষা যে তোমরা এই পুরানাপৈল ইউনিয়নটাকে সুন্দর করে গড়ে তুলবে। Mind it and always সকলে একত্রে থাকার চেষ্টা করবে এবং একত্রিত হয়ে থাকবে, এই আশা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং আগামী দিনে যেন সকলকে ঐক্যবদ্ধভাবে দেখতে পারি আমি।